উনার রাজনীতি শেষ করার জন্যই সিলেট ৪-এ উনাকে পাঠানো হয়েছে। সিলেট ৪-এ এখন জনগণ কি চায় আপনাকে সেটা দেখতে হবে। সিলেট ৪-এ জনগণ এখন যায়, সে যেই হোক না কেন, স্থানীয় প্রার্থী হচ্ছে কি আমাদের গার্জিয়ান, উনি আমাদের গার্জিয়ানের মতো। উনি সিলেট ১-এ অনেক ভালো কাজ করেছেন, কিন্তু সিলেট ৪-এ উনি নিজেও যেতে চান নাই, কারণ উনি নিজেও জানেন সিলেট ৪ হচ্ছে কি ওনার জন্য, উনার রাজনীতি শেষ করার জন্যই সিলেট ৪-এ ওনাকে পাঠানো হয়েছে। সো আরিফুল হক সাহেব আমাদের গার্জিয়ান, ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমার ব্যক্তিগতভাবে আমারও অনেক কিছু শেখার আছে, আমি ওনাকে সম্মান করি। ওনার সাথে এবং ওনার টিমের সাথে সিলেট হাইটেক পার্ককে নিয়ে আমি কিছু কাজও করেছি। সো আমি জানি খুবই talented person, but Sylhet ১-এর জন্য ঠিক আছে, সিলেট ৪-এর জন্য না। কারণ সিলেট ৪-এর জন্য, সিলেট ৪ আমরা এর আগে দেখেছি সাইফুর রহমান, এম সাইফুর রহমান ৯৬-তে সিলেট ৪ থেকে আমরা পাশ করে দিয়েছি, কারণ উনি সিলেট ৪-এ থাকেন নাই। উনি কিছুদিন পরেই সিলেট ৪ থেকে চলে এসেছেন এবং সিলেট ৪ ওই রকমই একটা অবহেলিত জনপদ রয়ে গিয়েছে। এবং সিলেট ৪-এ এখন জনগণ কি চায় আপনাকে সেটা দেখতে হবে। সিলেট ৪-এ জনগণ এখন যায়, সে যেই হোক না কেন, স্থানীয় প্রার্থী চাই।